বর্তমান বিশ্বের সর্বকনিষ্ঠ রাষ্ট্রপ্রধান তিনি। মাত্র সাঁইত্রিশ বছর বয়সে তার দাপটে কাঁপছে পশ্চিমা বিশ্ব। সেনা প্রধান থেকে রাষ্ট্রনায়ক হয়ে শুধু নিজের দেশকেই নয়, আলোর পথ দেখাচ্ছেন গোটা আফ্রিকাকে। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোর এই মুসলিম প্রেসিডেন্টের নাম ইব্রাহিম ট্রাওরে। দু হাজার বাইশ সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রেসিডেন্ট সাদাউগো দামিবাকে পদচ্যুত করেন তিনি। বুরকিনা ফাসোর অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন। ক্ষমতায় বসার পর সবার প্রথমে তিনি যে সিদ্ধান্তটি নেন তা সকলকে আশ্চর্য করে দিয়েছিল। BurkinaFaso দীর্ঘদিন ফ্রান্সের উপনিবেশ ছিল। স্বাধীনতার পরও নিরাপত্তা দেওয়ার বাহানায় ফরাসিরা দেশটির অভ্যুত্থানে সেনা মোতায়েন করে রেখেছিল। তবে প্রেসিডেন্ট পদে বসে ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে ফরাসি সেনাদের নিজ দেশ থেকে তাড়িয়ে দেন। তার এই সাহসী পদক্ষেপটি সারা বিশ্বজুড়ে ব্যাপক আলোচিত হয়। এরপর দেশের অর্থনীতিকে গতিশীল করতে তিনি কার্যকরী এক পদক্ষেপ হাতে নেন। খনিজ সম্পদের ভান্ডার হওয়া সত্ত্বেও BurkinaFaso দীর্ঘদিন দারিদ্রতার সাথে লড়াই করে আসছিল। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের স্বর্ণ রপ্তানি করলেও সেই টাকার খুব সামান্য অংশ দেশটির সাধারণ মানুষের ভাগে যেত। উত্তোলনের খরচ হিসাবে আসল মুনাফা নিয়ে যেত আমেরিকা ও ফরাসি কোম্পানিগুলো। এই লুটের প্রচলন ভাঙতে প্রেসিডেন্ট ট্রাওরে বিদেশি কোম্পানিদের কাছ থেকে খনিজ সম্পদের খনিগুলোকে রাষ্ট্রীয় আওতায় নিয়েছেন। নিজেরা খনিজ সম্পদ রপ্তানির ফলে দেশটির অর্থনীতি আগের চেয়ে সচল হয়েছে। ফ্রান্সের সাথে সম্পর্ক ছিন্ন করে এই আফ্রিকান প্রেসিডেন্ট রাশিয়ার সঙ্গে কূটনীতি জোরদার করেছে। রাশিয়ার সহায়তায় দেশটির খাদ্য, শিক্ষা ও প্রযুক্তি খাতে ব্যাপক পরিবর্তন আসতে শুরু করেছে। ইউরোপের দেশগুলোর প্রভাব মুক্ত হয়ে নিজেরাই নিজেদের অগ্রগতি সাধনের এই চেষ্টা আফ্রিকান অন্য দেশগুলোকে অনুপ্রাণিত করেছে। তারা এখন যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মতো সাম্রাজ্যবাদী দেশগুলোর ছায়াতল থেকে বেরিয়ে আসতে উদ্বুদ্ধ হচ্ছে। এর ফলে আফ্রিকায় এক নতুন সূর্যোদয়ের সূচনা হচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছেন বিশ্ব রাজনীতির তরুণ নেতা ইব্রাহিম ট্রাওরে, যার দাপটে এখন পশ্চিমারা ভয়ে কাঁপছে। ছোটবেলায় ট্রাওরে ছিলেন খুব শান্ত প্রকৃতির। স্কুল কলেজে পড়াকালে মেধাবী ছাত্র হিসাবে তার বেশ সুনাম ছিল। দু হাজার ছয় সালে ওয়াগাডুগু বিশ্ববিদ্যালয় থেকে পদার্থ বিজ্ঞানের উপর স্নাতক শেষ করেন। এরপর তিনি সেনাবাহিনীতে যোগ দেন। নিজের মেধা ও যোগ্যতা দিয়ে পাঁচ বছরের মধ্যেই তিনি লেফটেন্যান্ট পদে উন্নীত হন। এরপর জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী এবং নিজ দেশের বিদ্রোহ দমনে অসামান্য অবদানের জন্য দু হাজার বিশ সালে তাকে ক্যাপ্টেন পদমর্যাদা দেয়া হয়। দু হাজার বাইশ সালে সেনা অভ্যুত্থানের পর তিনি যখন রাষ্ট্রের ক্ষমতায় বসেন তখন তার বয়স ছিল মাত্র চৌত্রিশ বছর। অল্প বয়সে নিজের লিডারশিপের যে কোয়ালিটি দ্বারা বিশ্বকে অবাক করেছেন, এই গুণ তিনি আয়ত্ত করেছেন ছাত্রাবস্থা থেকে। বিশ্ববিদ্যালয় পড়াকালে তিনি একটি মুসলিম ছাত্র সংগঠনের সাথে যুক্ত হন এবং নেতৃত্বের গুণাবলী অর্জন করেন। খনিজ সম্পদে পাহাড়ে ঘেরা একটি দেশ, তবু দারিদ্রতার কষাঘাতে যুগ যুগ ধরে তারা অর্থের অভাবে জর্জরিত। দেশের সবচেয়ে বড় খনিজ সম্পদ ম্যাঙ্গানিজ। এছাড়াও সোনা, রূপা, দস্তা ও সীসার মতো মূল্যবান ধাতুর অজস্র খনি রয়েছে বুরকিনার মাটিতে। এত সব সম্পদের ভান্ডার হয়েও দেশের মানুষের মানবেতর জীবনযাপনের দাগ কাটে দেশপ্রেমিক ইব্রাহিম ট্রাওরের মনে। দেশে অর্থনৈতিক ভাগ্য বদলাতে পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ইব্রাহিম ট্রাওরে নতুন সূর্যের দিগন্ত উন্মোচন করেন। এই বিপ্লবী চিন্তাধারার জন্য অনেকেই তাকে আফ্রিকার চে গুয়েভারা নামে খ্যাত BurkinaFaso র বিখ্যাত নেতা থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসাবে অভিহিত করেছেন। ইব্রাহিম ট্রাওরের বিশ্বব্যাপী এই জনপ্রিয়তার আরেকটি কারণ হলো তার বাকপটুতা। সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ও স্মার্ট পার্সোনালিটি ইব্রাহিমকে বিশ্ব দরবারে আলাদাভাবে চিনেছে। ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে প্রমাণ করে দিচ্ছেন, বয়স নয়, সাহসী নেতৃত্বেই আসল চাবিকাঠি।